সামনে কোরবানি ঈদ, এই কোরবানি ঈদকে ঘিরে নতুন অস্ত্র কেনার আগ্রহী কেমন?
আগ্রহ আছে, কিন্তু আগের তুলনা নাই। এবার মানুষ ভুট্টা মার খাইছে। হ্যাঁ, ধানে বৃষ্টির কারণে, আগর বৃষ্টি হওয়ার কারণে মানুষ এবার কুরবানি দিতে একটু হিমশিমে পড়ে গেছে।
ধানে মার মানে
অনেক ভুট্টা নষ্ট হয়ে গেছে। এখন আগে যেরকম, এর আগ গতবার যেরকম এদের মাল বিক্রি হয়েছিল বেশি, এবার একটু কম বোঝা যাচ্ছে।
পুরাতন দিয়ে কাজ করা হচ্ছে আর কি, রিপেয়ারিং করে কাজ করা হয়। আর এবার একটা তেমন একটা কোনো কোরবানি বেশি একটা না, মানুষের হাতে পয়সা নাই। হ্যাঁ, খুব মানুষ আবহাওয়া দুর্যোগের কারণে খুব অভাব অনটনে আছে। এই জন্য পূর্বের মতো কোরবানি আর সঠিকভাবে হচ্ছে না। আগে দেওয়া হয়তো হয়তো 2 ভাগ, 3 ভাগে, 4 ভাগে, এখন হয়তো 7-8 ভাগে মিলিয়ে একটা দেওয়া পাচ্ছে না।
এবার ক্রেতাদের আগ্রহ কেমন দেখা যাচ্ছে?
এবার আগ্রহ কম, আগের সামনের মতন আগ্রহ নাই।
বেচা কিনা তো তখন এখন অত তো শুরু হয় নাই এবং আশায় আছি আমরা, দেখি কি হয়। এখনো তো মানুষ অত কিনা বেচা শুরু হয়নি, সময় আছে মানুষের হাতে, এই জন্য মানুষ অত আসে না এখনো। আর দুই একেই আর কি শুরু হয়ে যাবে বেশি কেনা বেচা। মাল সব কিছু আমাদের তৈরি আছে, এই যে যেমন এগুলা আমরা বানাই এইখানে। এর আগের বার যেমন হয়েছিল এবার ওরকম নাই, মানুষই ব্যস্ত এখন। এখন আর
গতবারের থেকে এবার মানুষের চাহিদা কম।
হ্যাঁ, এবার কম।